আমাদের সবাইকেই বলেছে, সবাই মানে আমাদের জ্ঞাতি গোষ্ঠীতে যে গাড়িতে গেলাম গাড়িতে এলাম, এই খরচগুলো তো আর মাসে ধরা থাকে না। এগুলো তো খাই তো, ওই ওইটা না, ওটা নতুনত্ব আছে। হচ্ছে না ট্রেনে যেতে? দায়িত্ব তোমার ওপরে, তুমি আম্মার ওপরে দিচ্ছ যে শাক খাবিয়ে দেবেন। আঙ্কেল আটকে রেখেছে ওকে, আর ও কি করছে? আর কিছু না, ঠিক আছে। এখন বাজে নটা পনেরো, এখানে চলছে এক কাপ লিকার চা, এখানে বাটা পাউরুটি চলছে আমার আর বাবাইয়ের। মেয়ে খেয়েছে দুধু চকোফিলস। ঘরে এসো, আমার কাছে এসো, আমি ঠিক করে দিই। এটা তো পুরো সি এর মতো করে টানতে হতো। ঠিক আছে করো, গুড। চলো পরপর বলে বলে লেখো। হ্যাঁ, Hello guys, good morning and welcome back to আমাদের চ্যানেল। আমি শাহানা, এই যে Suhani, Sahana and Suhani's life. আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি এখন, আমার মেয়েও ভালো আছে। ভালো আছি এই কারণেই বলছি, তো গত দুদিন শরীরটা এত খারাপ ছিল যে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, ওই জন্য গতকাল কোনো ভিডিও আমি দিতে পারিনি, পোস্ট করতে পারিনি, কারণ ইচ্ছাই করছিল না যে ভিডিওটা শ্যুট করি। তবুও কি, যেহেতু সোম থেকে শুক্র মেয়ের স্কুল থাকে, আমি আমার কারণে ওর স্কুল একদমই কামাই করাতে চাই না যে আমি অসুস্থ ওকে নিয়ে যেতে পারবো না ওই জন্য যাবে না। তবে আমার শরীর খারাপ থাকলেও মনের জোর নিয়ে ওকে স্কুল করিয়েছি, পুরো টানা সপ্তাহটাই ও স্কুল করেছে। আজকে হলো শনিবার, শনিবার তো সকাল মানেই ছুটি, পুরো ছুটি ছুটি, কিন্তু আজকে আমাদের কোনো ছুটি নেই। ছুটি নেই বলতে আজ আমার দা জ্যাঠতুতো দাদার মেয়ের Birthday, প্লাস সে হংকং পড়াশুনো করতে যাচ্ছে, ওই জন্য একটা ফ্যামিলি গেট টুগেদার। তো দাদা অনেকবার বলেছে, ওই জন্য মানে কষ্ট হলেও দূর থেকে হলেও যেতে হবে। ভালো আছে, নেক্সট লেখো, দূর থেকে হলেও যেতে হবে। তো সন্ধেবেলা রাত্রেবেলা ইনভিটেশন আছে, তো ভাবলাম যে এখন সকালবেলা গিয়ে বাপের বাড়ি চলে যাই, তারপর ওখান থেকে একদম সন্ধ্যের দিকে আমরা বেরোবো। আশিফারাও যাবে, তার সবাইকেই বলেছে, সবাই মানে আমাদের জ্ঞাতি গোষ্ঠীতে যা আছে সবাইকেই বলেছে। বাবাই বলছে অত ডিটেলসে বলছো কেন, তো ওই জন্য আমার দিদিদেরও বলেছে, কিন্তু আমার শেষ দিক তো ওই ছেলের পা ভেঙে গেছে, হয়তো যেতে পারবে না, আর বড়দিও যেতে পারবে না, আমি আর মেজদি হয়তো যেতে পারি, মেজদি আসতে পারে, আর আমি তো যাচ্ছি।
বলো তুমি পড়তে পড়তে। হ্যাঁ, তার জন্যই সকাল সকাল এখন রেডি হয়ে নেওয়া। বাড়ি যাব, বাড়ি গিয়ে দুপুরে খাবো। আশিবাকে বলেছি রান্না করতে হালকা করে, খেয়ে দিয়ে তারপর বিকালবেলা যাবো। আবার নেক্সট দিন আমরা ব্যাক করবো, কারণ তারপরে নেক্সট দিন আবার স্কুল, আবার অফিস। তো এখন হাতে একটু টাইম আছে। মেয়ে কালকে বাড়ি এসে বলেছিল স্কুল থেকে যে আন্টি এ থেকে জেড প্র্যাকটিস করতে বলেছে। আমি বললাম যে এখন একটু টাইম আছে, তাহলে তুই প্র্যাকটিসটা করে নে, কারণ আর করা হবে না। দিয়ে আর ওকে যে স্কুল থেকে হোমওয়ার্ক দিয়েছে সেটা কালকেই করিয়ে দিয়েছিলাম। উল্টো করে ফেলেছো, দেখেছো, ভুলে গেছো তুমি। এই প্রত্যেক দিন না লিখলে না ভুলে যায় মানুষ। আছে একটা গিফটও কিনেছি যেটা দেখানো হয়নি, কারণ আমি এই দুদিনের মধ্যেই কিনেছি, আর সেটা প্যাকও করা হয়ে গেছে। একটা ফ্লাওয়ার ভাস নিয়েছি। এইটার পরে ট্রেনে করে শিয়ালদা যাব, শিয়ালদা থেকে ট্রেন করে আমাদের ওই হাড়োয়া রোড নামবো, তারপর ওখান থেকে টোটো করে যাবো। বাবাই বলছিল স্কুটিতে যাবে, আমি বারণ করলাম। আর বাবাই লাস্টে বললো যে না ঠিক আছে, কারণ বৃষ্টি বৃষ্টি হলে তখন একটা প্রবলেম হয়, স্কুটিতে না অনেকক্ষণ টানা বসে থাকতে খুবই কষ্ট হয়, ওর থেকে ট্রেন জার্নিটা তবু নেওয়া যায়, কম খরচেও হয়ে যায় মেনলি। হ্যাঁ, মাঝখানে এই বাপের বাড়ি যাওয়ার খরচ যেগুলো হয়, যে গাড়িতে গেলাম গাড়িতে এলাম, এই খরচগুলো তো আর মাসে ধরা থাকে না। তো সেই জায়গাটায় যদি মানে এক্সট্রা টাকা না বেরিয়ে যায়, তাতে ট্রেনের জার্নিটা একটু নেওয়া যেতেই পারে। এগুলো তো এক্সট্রা যায় না, ওই জন্যই আমরা ট্রেন জার্নিটাতেই প্রেফার করছি। বাবাই তবুও সকালে বলছিল চলো গাড়িতেই যাই, কষ্ট হবে। হ্যাঁ চলো ট্রেনে যাই, ট্রেনেই চলে আসবো, একটু পয়সা তো বাঁচানো যাবেই না। সামনে বেড়াতে যাব, এখনো মেয়ের শপিং বাকি আমাদের। তো চলো এখন মেয়েকে লিখিয়ে নিই, তারপর রেডি হয়ে বেরোই। আমি এই ড্রেসটাই পরে যাব, আবার এই ড্রেসটা পরেই চলে আসবো, বেশি লাগেজ করা যাবে না। আর একটা ড্রেস নিয়েছি যেটা গিয়ে পরবো। দেখি ম্যাডাম, ম্যাডাম এই যে আমাদের একটা ব্যাগ আর বাবার পিঠে একটা। দেখি টাকা একটু রুকস, হেভি লাগছে আমার মেয়েটাকে। আর আমি এই যে হালকা ফুলকা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। চলো, বাপের বাড়ি যেতে কার না ভালো লাগে বলো? এক সপ্তাহ হলেই মনে হয় ইস গেলে পারতাম গেলে পারতাম। এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি। এই যে আমার সুহানি বসে আছে, স্যার দাঁড়িয়ে আছে ব্যাগটাকে সামনে নিয়ে। আসলে এই ব্যাগটার মধ্যে গিফটটা আছে, হ্যাঁ, আর যেহেতু ফ্লাওয়ার ভাস ভেঙে যাওয়ার চাপ, ওই জন্য ও হালকা হালকা করে নিয়েছে। মানে এইরকম ফ্লাওয়ার ভাস টাস নিলে একটা সমস্যা কি হয়, ভেঙে না যায় সেই চিন্তা করতে হয় বারবার। ট্রেনটা মোটামুটি ভিড় আছে, ডায়মন্ড হারবার লোকালে উঠেছি।
এই যে সাউথে নেম নামলাম, এখন দশটা পঁয়ত্রিশ হয়েছে, দূরে ঘড়িতে দেখতে পাচ্ছ আমাদের ট্রেন আছে দশটা চুয়ান্নই, হাসনাবাদ লোকাল। তো ওটা ধরবো, তার আগে বাবাই বাড়ির জন্য মিষ্টি নিয়ে নিচ্ছে, কারণ আমরা বেড়াচাপা নেমে আবার টোটোই উঠবো, তো বেড়াচাপা থেকে মিষ্টি নেবে না, ওই জন্য হলদিরাম প্রভুজি থেকে এখান থেকে নিয়ে নিচ্ছে। এখানে বড় শিয়ালদাতে একটা আউটলেট আছে, হোলসেল কাউন্টার, সেখান থেকে।
গোলাপ জামুন পরে
খাবে তুমি? ছোট আছে গোলাপ জামুন দাদা, ছোট গোলাপ জামুন, ওটা একটা দিয়ে দাও তো। আমার মেয়ে গোলাপ জামুন খাওয়ার জন্য পাগলা হয়ে যাচ্ছে। কি নিচ্ছ?
কোনটা নেবো? এটা নে,
এটা নাও, এই লাড্ডু তো সবসময়ই খাই, ওই ওইটা নাও একটা।
কোনটা?
ওটা নিচ্ছ?
ওটা নেবো না এটা নেবো, যে কোনো একটা নেবো, দুটো একই রকম। ওটা চৌকো, এটা গোল।
ওটা নাও, ওটা নাও, এগুলো তো খাই তো, ওই ওইটা নাও, ওটা নতুনত্ব আছে।
হ্যাঁ,
আর একটা ওই স্ন্যাক্স টাইপের কিছু নাও।
এগুলো
আমার বাবার দুজনেরই বিধাননগর পর্যন্ত টিকিট কাটা আছে, কিন্তু আমরা যাব হাড়োয়া রোড, তো তার জন্য আবার টিকিট কাটতে হবে। বাবাই শিয়ালদা থেকে এখান থেকে টিকিটটা কেটে নিচ্ছে। এই দিকে টিকিট কাউন্টার আছে, কিন্তু প্রচণ্ড ভিড় এখানে, ওই জন্য এখান থেকে কেটে নিচ্ছে টিকিটটা। সুহানি কিছুতে হাত দেবে না, হ্যাঁ? সুহানির জন্য ম্যাগি করে নিয়ে এসছি, আর আমাদের জন্য বাবাই এখান থেকে কিছু খাবার নিয়ে নিচ্ছে। কি একই কি বলো তো, ভালো না খেতে বল? আর এখানে বোর্ডে তাকিয়েই আছি কখন হাসনাবাদ লোকাল দেবে। ও আমি তোমাদেরকে ভুল বলেছিলাম, হাসনাবাদটা এগারোটা সাতে আছে, এখন এই যে দশটা আটান্ন পর্যন্ত বারাসাত লোকাল দিয়েছে, কিন্তু আমরা হাসনাবাদে উঠবো। দেখতে ভালো বাট খেতে ভালো নয়। এই যে তিন নম্বরে দিয়েছে হাসনাবাদ লোকাল, এখনও ট্রেন ঢোকেনি, আমরা একটু এগিয়ে দাঁড়াই। বাবাইকে আমি কিছু বললে সুহানি খুব মজা পায়, কি একটা বলেছি ও বকা খাওয়ার মতোই, তো সে সুহানি সেটাতে হাসছে, বাবা বকা খেয়েছে। উঠে পড়েছি ট্রেনে, আর ট্রেনটা ফাঁকাই আছে, কিন্তু সবে শিয়ালদা, সকালের দিকে ট্রেন তো অত ভিড় হবে না, এরপর থেকে আস্তে আস্তে ভিড় হয়। তো এখন সুহানি এই যে ম্যাগি করে আনা হয়েছে, ওটাই খাবে। অ্যাকচুয়ালি এটা দিয়ে মুছবে, হ্যাঙ্কি আনা হয়নি। এখন রেখে দাও, হাতের ভিতরেই রেখে দাও, গায়ে ফেলবে না মামা, ঠিক আছে? ধরবে পাপা?
কেটে নাও, কেটে নাও, দাঁত দিয়ে কেটে নাও। দমদম ক্যান্টনমেন্ট ঢুকে গেছি। সুহানি ম্যাগি খেয়ে শুয়ে পড়েছে দেখো। হুম,
দেবো একটু পরে দেবো,
পরে দেবে। আমি খাচ্ছি, বাবা যেটা নিয়েছিল ওটা খাচ্ছি।
কাগজ চলে যাবে মুখ।
তোমার একটু সহ্য হচ্ছে না ট্রেনে যেতে? নেমে যাও।
ও ওর নিজের মতামতটা জানিয়েছে, ওর মতামতটা গিয়ে যে একদম যে
জোর করে বলছে আমার মেয়ের নাকি কষ্ট হচ্ছে ট্রেনে, নিজের হচ্ছে সেটা বলছে না। ট্রেন তো পুরো ফাঁকা, দেখো পুরো ফাঁকা। এই রকম ট্রেনেও যদি কষ্ট হয়, ফুল ফাঁকা। কোথায় আসছে বল? না আসছেটা কোথায় এখন? লেবুতলা, লেবুতলা। আস্তে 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 আস্তে, আর দুটো স্টেশন পরে নামবো আমরা। বাবাই চলে গেছে কোথায়? সেই গেটে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ
বললাম বাচ্চা পাঞ্চা, বাচ্চা কা কোপলি।
হ্যাঁ, এখন ঠিক আছে। ট্রেনটা পুরো ফাঁকাই আসে, ইজিলি আসা যায়। চলো আমরা এবার নামবো এই যে হারবার রোড। আবার গাড়িতে উঠে বলবে না তো? তাহলে যে অটোয় উঠেছি। শোনি তাকাও, শোনি ঠিক আছো? এই দেখো
দাও না, এটা আমার কাছে।
আমরা এই বেড়াচাপায় নামলাম অটো থেকে, এবার উঠবো টোটোতে। যাচ্ছি, বাবাই ওই পিছনে আসছে। আমি আজকে হিল পরেছি, তো ভাবছি যে দুটো ব্যান্ডেড লাগিয়ে নেব, কারণ পায়ে খুব জ্বালা করছে সাইডটা। ঠিক আছে? সুহানি আবার মামার বাড়ি পৌঁছে গেল। উঠে পড়েছি টোটোয়।
এই যে আমরা এখন টোটো করে যাচ্ছি, একটু আগে টোটোয় ভিড় ছিল, এখন টোটোটা ফাঁকা হয়েছে, তাই না মামা? ওই জন্য আমার সুয়ানি সামনে চলে এসছে। এই মামিমার ভালো মন্দ জিজ্ঞেস কর।
কই কই রে?
তা আমরা চলে এলাম।
আগে থাকতে খোঁজ এসেছে, বলছে ওরা অনেকদিন থাকবে তো।
না রে বাবা, কালকে সকালবেলায় পগার পার, কাল দুপুরবেলা। আগের দিন যেমন গেছিলাম ওই রকম। এগুলো বার করে দিই, আশিবা ঠিক করে রাখুক। এখন রান্না বান্না হচ্ছে, কি রান্না হলো না হলো পরে তোমাদের দেখাচ্ছি। এখনো আশিবার রান্না ডেঙায়, একটা বাজে যদিও বা, এতগুলো করবে তারপর তো বাচ্চা সামলে
হয়ে গেছে।
নে করে নে।
আয়ান আবার ফটো টটো করবো না,
আয়নকে এখন দেখা যাবে না, আয়ন খুব দুত্তু করে ঘুমোচ্ছে। কি
নিপিল এনেছি আয়ানের জন্য।
নিপিল এনেছে, দিয়ে দিয়েছো? ও ভালো করে ফোটাতে হবে তারপর। আয়ন সেই দূরে ঘুমাচ্ছে। বাবু দেখো ব্যাগে কত কিছু। কি বলছো বাবা? দায়িত্ব তোমার ওপরে, তুমি আম্মার ওপরে দিচ্ছ যে শাক খাবিয়ে দেবেন। আমার রক্ত নেই তো কি হয়েছে? আব্বু দেখো, তোমরা তো আয়ানকে দেখো নি, এই দেখো আমি তো বেশ ঘন ঘনই আসছি, বেশ এক সপ্তাহ দেড় সপ্তাহ অন্তর অন্তর। আমাকে সুহানিকে বেশ ভালোই চিনে গেছে, দেখলে গলা শুনলেই হাসবে। ছেড়ে দাও, তুমি হাত ধুয়ে এসো, যাও ভাত খাওয়াবো। আয়ান কি খাচ্ছে আজকে?
Pumpkin
Pumpkin rice. রাত্রেবেলা কিছু করে নিয়ে যাবি ওর জন্য আসিপা।
নিয়ে যাবো না, আমি ভাবছিলাম খাইয়ে নিয়ে যাবো।
না না করে কটার সময় যাবি?
সাতটায় যাবো বলবো।
সাতটা।
আমি খাইয়ে নিয়ে যাবো না, আর বাড়ি এসে না একটু তখন আর ঘুমিয়ে পড়বে না, না খেতে পারবে না।
মুখ ওই পেয়ে দিচ্ছে দেখো। এই যে কবিতা সুহানি দুষ্টুমি করছে, বাবা এখানে খেতে বসেছে। কি কি রান্না হচ্ছে শুরু থেকে দেখাই। আম, এটা বরবটি চচ্চড়ি, বরবটি আবার চিংড়ি মাছ দিয়েছিস। এখানে সুহানি আর কাবিয়ার জন্য ইলিশ মাছ ভাজা, এখানে ইলিশ মাছের ঝোল, ওটা কি মা? ওদের তরকারি, সুহানিদের তরকারি। এখানে আবার পটল দিয়ে কাতলা মাছ।
এত কিছু টাকা তুমি যে ঘরে ইচ্ছা থাকে
দেখো আঙ্কেল আটকে রেখেছে ওকে, আর ও কি করছে? কি করছিস? কি লেবু কি করছিস? ঢেকে দিচ্ছ কেন? মুখটা সরাও। তু কি ভাই বেশি খেয়ে ফেলেছে, শুয়ে পড়েছে খেয়ে। পটলে আবার খুব মেয়ের দানা, কাঁঠালের দানা। এত তরকারি করছিস কেন আশিপা? তুই বললি শুধু রাত্রেবেলা দুপুরবেলার মতো করেছি।
হাসছে সাহানা, হাসছে দেখ, হাসছে দেখ।
জম্পেস করে চাটা চুটা করে ওই
এই হিসু করেছে ওদিকে, ওইটা হিসু করে ভিজিয়ে চাপু চুপু হয়ে গেছে।
তোল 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 এগুলো তো
এইটা মনে হয় মুখে দিচ্ছে আবার, সরিয়ে নাও শিগগিরই। হ্যাঁ
না।
না না, এই লে স্লিপ খেয়ে যাবে বাবা, স্লিপ খেয়ে যা।
হ্যাঁ, তো হেভি সিস্টেম।
আমরা চারজন খেয়ে শুয়ে পড়েছি। আশিপা আয়ানকে ঘুম পাড়াচ্ছে, আর কাবিয়া দেখো পুরো আঙ্কেলের কোলের মধ্যে ঢুকে শুয়ে পড়েছে। কাবিয়া ছোট থেকেই ছোট আঙ্কেলের পুরো কোলের ভিতরে পারলে ঢুকে যায়। হ্যাঁ,
কর একবার কর।
হ্যাঁ,
না ওরকম না, এরকম ভাবে।
কিরকম করতো ছোটবেলায় কাবিয়া? এটা হচ্ছে কাবিয়া ছোটবেলায় কেমন করে আওয়াজ করতো, একটু কিছু হলেই সেটা দেখানো হচ্ছে। আর আমার মেয়ে দেখো একবার এপাশ একবার ওপাশ, একবার এপাশ একবার ওপাশ।
শিশুর ভেতর কোথায় পাবো?
কেন ইস্যু কোথায়?
আয়ন করেছে এইখানটা।
ও কিছু হবে না, ও শুকিয়ে যাবে এক্ষুনি, এক্ষুনি শুকিয়ে যাবে। আমি বাড়ি এসে দেখলাম আশিবা রান্না করছে, দুটো ঘর মোছা হয়েছে, বাকি সব পড়ে আছে। তো আশিবা বলছিল মুছতে হবে না, আমি আবার অন্য একটা নাইটি পরে মুছে টুছে একটু গা ধুয়ে নিলাম, ধুয়ে আবার এই নতুন নাইটিটা পরেছি। এই নাইটিটা সেই বারাসাত থেকে নিয়েছিলাম, তারপর বাবাই কাটিয়ে টাটিয়ে নিয়ে এসছে লেন্থে, তো নতুন নিয়ে এসেছিলাম, ওটাই পরেছি। নতুন নাইটিটাই দেখা এরকম, হ্যাঁ দেখতেই পাবে। বাবাই কিন্তু এক্ষুনি ঘুমিয়ে পড়বে, যা খেয়েছে জম্পেস করে খেয়েছে। বলছে আগে থেকেই সিলিন্ডার হয়ে যাচ্ছে, বলছে শ্বশুরবাড়ি আসলে ভাত বেশি খাওয়া হয় এখানে। আর একটা বালিশ দাও না বাবাই, ওই পাশ দিয়ে আমাকে অসুবিধা হচ্ছে। ছুড়ো বদমাস, পাশ বালিশ এখানে নেই, বার করা হয়নি। তখন এটা নিয়ে এসেছিলাম, বাবাই বলছে একটা খাবে, ওই জন্য আবার বার করে আনলাম। দেখো এরা দুজন
এরকম থাকে।
এরকম দুটো ছিল। এ দেখো এখানে দুজন ঘুমোচ্ছে, দেখো ঘুমোবে না বলে কি করছিল।
হেভি গন্ধ, হেভি গন্ধ।
হ্যাঁ দেখি একটা, আমার মিষ্টি দেখলেই খেতে ইচ্ছা করে। পুরো ছিঁড়ে ফেললে?
হুম, খাবি তো সবাই। এই ওদের জন্য না আমরাই আগে খেয়ে নিচ্ছি।
আমি জিজ্ঞাসা করলাম, আশিপা বললো এখন খাবে না, বলছে রাখো পরে খাচ্ছি। ভেঙে যাচ্ছে কি? হুম, লাড্ডুর থেকে ভালো খেতে বলো কি?
হেভি খেতে।
এই যে সুহানি একটু ঘুমিয়েছে, কাবিয়া ঘুম থেকে উঠে স্যার এসছে পড়তে বসেছে। সুহানির আজকে ড্রেস এটা হবে, ওই জন্য সুহানি ড্রেস পরে চলে এসছে। এখন সুহানির চুল টুল বাঁধা হবে, তাই দেখো সব কিছু জোগাড় করে নিয়ে এসছে। আর এদিকে আর একজন দেখো কি করছে, দুধু মুড়ি খাচ্ছে, দুধু মুড়ি। আব্বা আব্বা দুধু মুড়ি, উলি বাবালে, মুখ বন্ধ করে খাচ্ছে। আব্বা আব্বা জুজু মুই খাবে। ওলে বাবালে, মুই খাচ্ছ? জুজু মুই, জুজু মুই খাচ্ছ? হ্যাঁ, হাঁচি হবে না। সেই ওই প্লাস্টিকে যে সুহানির যে বিপটা ছিল ওইটা নিয়ে নে। তো কাবিয়া আশিপাকে বলেছি, আশিপাকে বলেছি মনার জন্য একটু খিচুড়ি করে নিতে, ওখানে গিয়ে খাইয়ে দেবে। এখন ছটা পনেরো বাজে, আমরা সাতটায় বেরোবো। তাই এখন কাবিয়াকেও স্যার পড়াচ্ছে, তাই আমি ভাবলাম আমার মেয়ে চুল টুল বেঁধে ওকে রেডি করে দিই। ওকে রেডি করে রাখলে একটা কাজ তবু মিটে থাকবে। আম্মা এখনো এলো না বল? আমার মা হয়তো যাবে না, মা হাঁটতে গেছে। চলো।
পাঠা।
কাঁথা চেয়েছে না কাজল চেয়েছে, ভালো করে শুনে আয়।
হুম।
এখন আপাতত পুরোই দেখতে পাচ্ছ রেডি হয়েছি, কিন্তু চুলটা এখনো ঠিক করা হয়নি। এই হারটার সাথে একটা আলাদা সেট আছে, কিন্তু সেটা পরবো না, পরবো এই দুলটা। কি সুন্দর না? এটা একবার কিসে দিয়েছিল, আমার বার্থডেতে আমার মেয়ে কিনে দিয়েছিল। মেয়ে বলতে মেয়ের ওই পিগি ব্যাংকের টাকা দিয়ে কেনা হয়েছিল। ও খুব সাথে এটাই পরি। সবাই রেডি হচ্ছে টুকটাক, সুহানি মোটামুটি রেডি হয়ে গেছে, আশিপাও হচ্ছে ওদিকে। আমার ভাই এখনো আসেনি।
কাজলটা চাচ্ছে মামা একটু কাজল।
কাজল চাইছে? ভাই এখনো আসেনি, ও দোকান বন্ধ করে একেবারে যাবে, ওই জন্য আমরা রেডিটা হয়ে নিচ্ছি, তারপরে বেরোবো। ঠিক আছে? এর সাথে এবার চুলটাকে একটু ঠিক করবো। চলো, আর কিছু না? ঠিক আছে।
ঠিক আছে।
গলায় হাতটা বেশি বড় লাগছে না? ঠিক আছে। তো চুলটা আজকে একটু স্ট্রেট করবো। দেখো স্ট্রেটনারটা নিয়ে এসেছি, এটা দিয়ে একটু স্ট্রেট হবে। চলো সবাইকে একটু অল্প অল্প দেখিয়ে দিই আগে তোমাদেরকে। দাও,
কাজল কাজল কাজল
ভাল লাগছে?
কাজল কাজল।
কাবিয়া রেডি, সুহানি রেডি, আশিপা এখনো আয়নার সামনে সবে শুরু হচ্ছে।
আমি কাজল পরবো, আমি কাজল পরবো।
না কাজল পরবে না তুমি, আমি বারণ করেছি কিন্তু কাজল পরতে। হাই, তোকে নিয়ে যাব না।
এটা কথা শিখে গেছি।
আমি হয়তো তোমাকে তুমি কি করে জানো
হ্যাঁ
তোমাকে আমি বলবো মনে করেছিলাম।
দেখি দেখি। আচ্ছা, এতেও বদমাশ হয়ে গেল।
বদমাস না, দেখ তিনবার হয়ে গেল খোলা।
চুল স্ট্রেট করা মানে হলো নিজেকে একটু অন্যরকমভাবে হেয়ার স্টাইলে দেখা, তো সেটাই এখন করার চেষ্টা করছি। আমি প্রপারলি করছি না, কারণ চুলের অনেক ক্ষতি হয়ে যায়। একবার করে খুব ক্ষতি হয়ে গেছিলো আমার, খুব মানে প্রচুর চুল উঠে গেছিলো। সেটা চুলে স্ট্রেট নয়, ক্রিপিং করে। তো এখন এই আস্তে আস্তে আমি হাত দিয়ে দিয়ে ট্রাই করছি, করছি, ট্রাই করছি না করছি, জানি না কেমন লাগিবে। আশিফা এখনো শাড়িই পরে উঠতে পারলো না। এই ওই ব্লাউজটা পরেছিলাম আশিফা, খুলে ফেলেছি। কেমন লাগছে বলতো ব্লাউজটা? মানে হাতাটাও নীল, শাড়িটাও নীল, বিভৎস টাইপের বিচ্ছিরি দেখতে লাগছে। না না রাগিনী। তো আমার ওভারঅল লুকটা এইরকমই থাকবে। আর চুলটা এখন দেখা যাক কি হয় না হয়। মোটামুটি আমি রেডি হয়ে গেছি, আশিফা রেডি হয়নি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই এন্ড করি, এর পরের থেকে তোমরা পরের ব্লগে দেখতে পাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই। এখনও মানে ফুল টু রেডি হয়ে সবাইকে একবার করে দেখাবো, আর সাথে সবাইকেই দেখতে পাবে। শুধু আমার মেজদি আসবে, বাকি সব আমার ওই জ্যাঠার মেয়ে, কাকার মেয়ে, পিসির মেয়ে এরাই থাকবে। তো চলো, টাটা, বাই বাই।